আসসালামু আলাইকুম। আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন তিপ্পান্ন নং ওয়ার্ড, দেওরা এলাকা, উত্তরার পাশে ফকির মার্কেট। এই যে কোনাটা দেখতেছেন, এই কোনা থেকে এই যে রাস্তা, এটা আট ফিট রাস্তা, নিচে চার ফিট গেছে। এই যে বাড়িটা দেখতেছেন, জমির পরিমাণ আড়াই কাঠা, ছাব্বিশ হাজার টাকা ভাড়া আসতেছে, দুই ডাবল বৈধ গ্যাস আছে। এই যে বাড়ি, গাজীপুর সিটি কর্পোরেশন তিপ্পান্ন নং ওয়ার্ড, জমির পরিমাণ আড়াই কাঠা, নয়টা রুম আছে, ছাব্বিশ হাজার প্লাস ভাড়া পাচ্ছে। তো আমি ছাব্বিশ হাজারই ধরলাম। আমি বাড়িটার ভিতরে ঢুকতেছি, সঙ্গেই থাকেন।
নাও নাও সাথী, এটা নাও, এটা দোস্ত।
এই যে দুই ডাবল চুলা, গাজীপুর সিটি কর্পোরেশন তিপ্পান্ন নং ওয়ার্ড, জমির পরিমাণ আড়াই কাঠা, দুই ডাবল বৈধ গ্যাস আছে। খুব সুন্দর প্রজেক্ট,
আমি তো বিয়ে করি।
একেবারে ফকির মার্কেট বাজারের পাশে। এই যে আট ফিট রাস্তা, জমির পরিমাণ আড়াই কাঠা, দুই ডাবল বৈধ গ্যাস আছে, ছাব্বিশ হাজার টাকা মাসে ভাড়া পাইতেছে। মালিক মূল্য আশি লক্ষ টাকা, মালিক মূল্য আশি লক্ষ টাকা। মেন রোডটা দেখাচ্ছি, সঙ্গেই থাকেন। বাড়িটা হইলো ওই যে কাপড় লড়াইটা, আর এন্দা হইলো আপনার এই যে বিল্ডিংটা, এই বিল্ডিংটার পরে হইলো এই যে ঘরটায়, ঘরটার পরে হইলো বড় রাস্তা, মার্কেট। এই যে রাস্তা, মার্কেট, এই যে এইটা রাস্তা আট দশ ফিট হবে। গাজীপুর সিটি কর্পোরেশন তিপ্পান্ন নং আট, জমির পরিমাণ আড়াই কাঠা, ছাব্বিশ হাজার টাকা ভাড়া পাইতেছে, দুই ডাবল বৈধ গ্যাস আছে। মালিক মূল্য আশি লক্ষ টাকা, মালিক মূল্য আশি লক্ষ টাকা। ভিডিওতে যে নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করবেন। আশা করি। আসসালামু আলাইকুম।